এফডিসির ভিতরে ভ্রাম্যমাণ আদালত বসবে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
ভ্রাম্যমাণ আদালত বসবে কেন বসবে সেই কুলোই তো আমি খুঁজে পাই না। শিল্পীরা তো ভদ্র, নর্ম ভদ্র, তাই না? এখন ওইখানে যদি শুনি কেউ ঢুকতে পারবে না, আবার কেউ ঢুকতে পারবে, আবার 2 ঘন্টা পরে ঢুকতে পারবে না, এই ঝামেলাগুলো না, এটা নিজের কাছে খুব নোংরামি মনে হয়। শিল্পী সমিতি নির্বাচনটা না, অ্যাকচুয়ালি আমি বলি শিল্পী সমিতি নির্বাচনটা আমি জানি না মানুষ এটাকে কি মানে এত বড় কেন মনে করে, এটা আমি জানি না। শিল্পী সমিতির নির্বাচন হবে সুন্দর হেসে খেলে, শিল্পী সমিতি নিয়ে এত ঝামেলা কেন? এটা আমার কাছে মাঝে মধ্যে খুব খারাপ লাগে, ঠিক আছে? আর এটা আমি তো মনে করি না কিছু না, সুন্দরভাবে মানুষ আসবে, ভোট দেবে, ভোট দিয়ে সুন্দরভাবে আনন্দ করে সবার সাথে দেখা হবে, গলা মিলাবে, তারপর আস্তে করে সবাই চলে যাবে। হ্যাঁ, এটাই হওয়া উচিত আমি মনে করি, কারণ শিল্পীরা তো ভদ্র, নর্ম ভদ্র, তাই না? এখন ওইখানে যদি শুনি কেউ ঢুকতে পারবে না, আবার কেউ ঢুকতে পারবে, আবার 2 ঘন্টা পরে ঢুকতে পারবে না, এই ঝামেলাগুলো না, এটা নিজের কাছে খুব নোংরামি মনে হয় এবং এই জন্য মনে হয় যে খারাপ লাগে, অনেক খারাপ লাগে। এটা কাদা ছোড়াছড়ি একটু না, অনেকেই কাদা ছোড়াছড়ি, যারাই আমি বলি কাদা ছোড়াছড়িটা অ্যাকচুয়ালি থাকা ভালো না।
বা এই বিষয়গুলো আসলে
দিন শেষে এই চার দেওয়ালের মাঝখানেই আমরা সবাই, এবং সবার সাথে সবার একটা গোট সম্পর্ক, এই সম্পর্কটা আমরা ধরে রাখা উচিত আমাদের মনে হয়।
এফডিসির ভিতরে ভ্রাম্যমাণ আদালত বসবে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
ভ্রাম্যমাণ আদালত বসবে কেন বসবে সেই কুলোই তো আমি খুঁজে পাই না, সেটা আমি খুঁজে পাই না কেন বসবে, ঠিক আছে? এটা আজব লাগতেছে আমার কাছে, আমার, ঠিক আছে? তা আমার কাছে এগুলা এটা মানে জিনিসটাতে আমার মনে তারাই অনেক বড় সৃষ্টি করে দিচ্ছে। এটা যদি নিরপেক্ষ বলি যে তারাই মনে অনেক জিনিসটাকে অনেক বড় করে দিচ্ছে, আসলে এত বড় জিনিস এটা না, আমার সেন্সে এত বড় জিনিস হইতেই পারে না। শিল্পী সমিতি 500 ভোটার, কথাই তো বলে যে শিল্পীরা নর্ম ভদ্র, হ্যাঁ, কি এই কি নরম মনের মানুষ, হ্যাঁ বলে, তো তাদের এই সমিতি এত ঝামেলা কেন? এটা আমার খুব খারাপ লাগে, ঠিক আছে?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এবার ঢুকতে পারবেন তো আপনারা?
ইকবাল ভাই একটু।
আমি অ্যাকচুয়ালি একটা কথা বলি, এই ঢুকা আর অঢুকা নিয়ে আমার মাথা কোনো হেডেক নাই, ঠিক আছে? আমরা দিন শেষে রেজাল্ট জানলেই চলে, কে পাস করবে কে ফেল করবে, এটা ঢুকা যে এত জরুরি আমার কাছে এটা মনে হয় না।